পরের দিন অফিস শেষ করে বাসায় এলাম। তারপর রেডি হয়ে নীলার জন্মদিনের উদ্দেশ্যে রওনা দিলাম। আজকে গাড়ি নিয়ে আসিনি, পায়ে হেঁটে হেঁটে নীলাদের বাসার সামনে যাচ্ছি। একটু পর নীলার বাসার সামনে এলাম। আজকে বাসাটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে, যার জন্য চেনা যাচ্ছে না। যাই হোক, আর সংকোচবোধ না করে ওর বাসার ভিতরে যাওয়া যাক। যেই বাবা সেই কাজ, বাসার ভিতরে প্রবেশ করলাম। ভিতরে অনেক লোকজন আছে, যার মধ্যে একে অপরের সাথে কথা বলছে। ওইদিকে আমার কোনো খেয়াল নেই। আমি নীলাকে খুঁজতে লাগলাম। তখন কেউ একজন আমার কাঁধে হাত রাখলো। আমি পিছনে তাকিয়ে দেখলাম নীলা দাঁড়িয়ে আছে। তাই আমি বললাম, কোথায় ছিলে এতক্ষণ? আমি কখন থেকে তোমাকে খুঁজছি। নীলা বলল, আমি কোথায় যাব, এখানেই ছিলাম, উল্টো আমি তোমাকে খুঁজছিলাম। আমি বললাম, এতক্ষণ ধরে এখানেই আছি। নীলা বলল, যাক বাদ দাও, তোমার হাতে কি? আমি বললাম, আমার হাতে নীলার জন্য কেনা চকলেট এবং শাড়ি ওর হাতে দিয়ে বললাম, এগুলো তোমার জন্য নিয়ে এসেছি। নীলা বলল, তোমাকে এগুলো নিয়ে আসতে কে বলছে? আমি বললাম, কেউ না, আমার ইচ্ছে হলো তাই নিয়ে এলাম। তোমার পছন্দ হয়নি? নীলা বলল, তুমি আমাকে যা দেবে সেটাই আমার পছন্দ হবে, কিন্তু দুইটা গিফটে হবে না, আমার আরো গিফট লাগবে। আমি বললাম, কি গিফট? নীলা বলল, সেটা এখন বলবো না, যখন সময় হবে তখন তোমার কাছ থেকে চেয়ে নেব, কেমন? আমি বললাম, ঠিক আছে, সেদিন যদি দিতে পারি তাহলে অবশ্যই দেব। নীলা বলল, হুম, আসো আমার সাথে। আমি বললাম, আরে না, তুমি যাও, আমি এখানে বসে থাকবো। নীলা আর কোনো কিছু না বলে ওইখান থেকে চলে গেল। কিছুক্ষণ পর কেক কাটলো। প্রথমে তার বাবা মাকে খাওয়ালো, তারপর এক টুকরো কেক আমার কাছে নিয়ে এসে আমাকে খাইয়ে দিল। নীলার এমন ব্যবহার দেখে পার্টিতে উপস্থিত অনেকেই আমার দিকে হা করে তাকিয়েছিল, কিন্তু কেউ কোনো কিছু বলেনি। সেদিন রাতে ওইখানে ডিনার করে বাসায় আসতে যাব, এমন সময় নীলা আমার হাত ধরে ছাদে নিয়ে গেল। ছাদে নিয়ে আসার পর আমি বললাম, আমাকে ছাদে নিয়ে এলে কেন? নীলা বলল, তোমার সাথে ছাদ দেখব এবং তোমার কাছে সেই গিফট চাইব। আমি বললাম, ঠিক আছে, বলো কি গিফট? নীলা বলল, তুমি নিশ্চয় জানো আমি কেমন মেয়ে, আর আমার যত পাগলামি সবকিছু শুধু তোমার সাথেই করি। তাই আজকে যে গিফটটা চাইবো কিন্তু সেটা তুমি আমাকে দেবে, সেটা নিয়ে আমার অনেকটাই সন্দেহ আছে তুমি দেবে কিনা। আমি বললাম, তুমি বলো দেখি আমি দেই কিনা। নীলা বলল, হুম বলবো। আমি বললাম, হ্যাঁ বলো। নীলা বলল, আমি তোমাকে চাই, তুমি কি হবে তাহলে আমার? কথাটা বলে ওর মুখটা আমার বুকে লুকিয়ে ফেললাম। আমি কিছুক্ষণের জন্য নীলার কথাটা বারবার ভাবতে লাগলাম। নীলা কি বললো এটা, সে আমাকে চাই, কিন্তু সেটা তো সম্ভব না। তাই নীলাকে নিজের কাছ থেকে ছাড়িয়ে নিয়ে বললাম, তুমি কি বলছো, তোমার মাথা ঠিক আছে? নীলা বলল, যেটা বলছি সবকিছুই ঠিক, আমি তোমাকে ভালোবাসি তাই কথাটা বললাম, এবং আমার মাথাটা পুরো ঠিক আছে। আমি বললাম, তুমি যেটা ভাবছো সেগুলো কখনো হবে না, কারণ আমার ভালোবাসার উপর কোনো বিশ্বাস নেই। নীলা বলল, কেন কেন নেই সেটা আমি জানি, তবে আমি কথা দিচ্ছি, আমাকে আপন করে নাও, আমি তোমার মনে নতুন করে আবার ভালোবাসা তৈরি করে দেব। আমি বললাম, সেটা সম্ভব না বলে ওইখান থেকে নিচে নেমে এলাম। নীলাকে কি সব আবল তাবল বললাম সেটা আমি নিজেও জানি না, তবে আমি কাউকে আবার ভালোবাসবো না। বিয়ের আগে ভালোবাসার কোনো বিশ্বাস আমার কাছে নেই। এসব ভাবতে ভাবতে বাসায় চলে এলাম। বাসায় এসে নিজের রুমে গিয়ে ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়লাম। রাত এখন এগারোটার দিকে। আমার কলিং বেল বেজে উঠল। আমি একটু অবাক হলাম, এত রাতে আবার কে আসতে পারে? সেটা দেখার জন্য দরজাটা খুললাম। দেখি নীলই, জান্নাত এবং নীলা দাঁড়িয়ে আছে এবং নীলা ভীষণ করে কাঁদছে। তাই আমি নীলয়কে বললাম, কি হয়েছে, তোরা এত রাতে এখানে কি করছিস? নীলয় কোনো কিছু না বলে ঠাস করে আমার গালে একটা থাপ্পড় দিয়ে বলল, এত বড় একটা ঘটনা করে বলছিস কি হয়েছে? তোদের মাঝখানে পড়তে চাই না, তোরা দুইজনে গিয়ে হিসাব করে বুঝে নে, এবং সাজ্জাদ তুই রাজি হয়ে যা, না করিস না প্লিজ, বলে নীলাকে বাসার ভিতরে ঢুকিয়ে দিল। নীলয় আর জান্নাত চলে গেল। নীলা এখনো কান্না করতে চলছে। মেয়েটা বোধহয় সত্যি সত্যি আমাকে ভালোবাসে, যার জন্য এত কান্না করছে। নীলার কান্না থামানোর জন্য আমি বললাম, এবার তোমার কান্নাটা বন্ধ করো, তোমার সাথে কিছু কথা বলি, খাটের উপরে বসো। নীলা খাটের উপরে বসলো, কিন্তু কিছুতেই কান্না থামাচ্ছে না। আমি ওর পাশে বসতেই নীলা আমার হাত ধরে বলল, তুমি আমাকে মেনে নিচ্ছ না কেন? তোমাকে যে কতটা ভালোবাসি সেটা বলেও বোঝাতে পারবো না। আমি বললাম, তুমি কান্না থামাও, তারপর আমি তোমাকে বলছি। এবার নীলা কান্না বন্ধ করে আমাকে বলল, ঠিক আছে বলো, তুমি কি বলবে? আমি বললাম, তুমি তো আমার অতীত জানো, তবুও কেন আমাকে ভালোবাসলে? নীলা বলল, আমি তোমার অতীত কেনা, তোমাকে ভালোবাসি। সবার একটা না একটা খারাপ অতীত থাকে, কিন্তু সেটা নিয়ে সারা জীবন পরে থাকলে কি হবে? আমি বললাম, আমাকে ভালোবাসলে আবার কবে থেকে? নীলা বলল, যেদিন তোমাকে প্রথম দেখছিলাম সেদিন থেকে।